আজকে আমি আলোচনা করব দুদকের কনস্টেবলের লিখিত পরীক্ষার প্রশ্ন ও সমাধান। আপনারা যারা এখনো লাইক কমেন্ট করেনি অবশ্যই করবেন। দুর্নীতি দমন কমিশন দুদক কনস্টেবল, এখানে পরীক্ষা হয়েছিল, পরীক্ষা তারিখ 23/9/2022, 30 মিনিট পরীক্ষা হবে, 70 মার্কে। আপনারা যারা এখানে জয়েন করেন লাইভে অবশ্যই জয়েন করুন, ভিডিওটি খুবই হেল্পফুল। এবার দুর্নীতি দমন কমিশন কতজন সদস্য নিয়ে গঠিত? 3 জন। আপনাদের যাদের সাজেশন লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন 01568882412 এই নম্বরে। আইনের চোখে সকলে সমান। বাংলাদেশ সংবিধানে কোন অনুচ্ছেদে কথা বলা হয়েছে? 27 নং অনুচ্ছেদে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি প্রদান করা হয় 23/2/1969। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফরকালে দুই দেশের মধ্যে সম্পাদিত চুক্তি হচ্ছে তিস্তা ও পানি এর মধ্যে বা কুশিয়ারার পানি প্রত্যাহার চুক্তি। আপনারা যারা এখনো লাইক করেনি অবশ্যই করবেন। আর এটা হচ্ছে দুদকের কনস্টেবলের এমসিকিউ। আপনারা যারা এখনো লাইক করেনি অবশ্যই করবেন। শুরু করব ভিডিও। যাদের দুদক কনস্টেবলের সাজেশন লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। প্রতিটি সাজেশনের মূল্য 200 টাকা। এখানে সাজেশন অনেকগুলো দেওয়া হবে, এগুলোর মধ্যে কমন আসবে ইনশাল্লাহ। প্রথমে আসবো দুর্নীতি দমন কমিশন দুদক, পাওয়ারফুল চাকরি। যাতে আপনারা যারা করেছেন অবশ্যই তাদের মেসেজ আসে। এ ভাই ভাই এ ভাই বন্ধ কর দে, বন্ধ কর দে। হ্যাঁ হ্যাঁ, এখন দুর্নীতি দমন কমিশন সময় এখানে থাকবে 30 মিনিট, পূর্ণমান 70, পরীক্ষার তারিখ 23/9/2022। জিনিস দেখাচ্ছি। প্রশ্ন হচ্ছে যে এখানে 31 ফেব্রুয়ারি 2025 শুক্রবার 10টা থেকে 10:30 পরীক্ষা হবে। এটা হচ্ছে দুদকের। সো এটাতে আধা ঘন্টা হবে, মানে বুঝতে পারছেন 70 মার্কে হবে। দুর্নীতি দমন কমিশন কতজন সদস্য নিয়ে গঠিত? 3 জন। আইনের চোখে সকলে সমান, বাংলাদেশ সংবিধানে কোন অনুচ্ছেদে বলা আছে? 27। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি করা হয় 23/2/1969। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফরকালে দুই দেশের মধ্যে সাম্প্রতিক চুক্তি হচ্ছে কুশিয়ারা ও পানি প্রত্যাহার চুক্তি। বর্তমানে জাতিসংঘের কততম সাধারণ সভা অনুষ্ঠিত হচ্ছে? বর্তমানে 77। বাংলার মিল্টন কোন কবির উপাধি? এটা হচ্ছে হেমন্তচন্দ্র চট্টোপাধ্যায়। যাদের সাজেশন লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01568882412। ফোন দেবেন না ভাই, দয়া করে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। আপনারা শুধু হুদাই ফোন দিয়ে বিরক্ত করেন, এটা ঠিক না। মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক হচ্ছে পায়ের আওয়াজ পাওয়া যায়। কাক নিদ্রা শব্দটির অর্থ হচ্ছে অগভীর সতর্ক নিদ্রা। অপমান শব্দের উপসর্গ কোনটি হচ্ছে বিপরীত। কোঅপ্টেড পরিভাষা হচ্ছে সংযোজিত। লেক্সিকোগ্রাফিক কোন বিষয় নিয়ে আলোচনা হয়? অভিধান তত্ত্ব। আলপিন কোন ভাষার শব্দ? পর্তুগিজ। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা স্বরবর্ণ হচ্ছে 1। ভিউয়ার্স, খুবই হেল্পফুল। আপনাদের যাদের দুদক কনস্টেবলের সাজেশন লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01568882412। অযথা কেউ কল দিবেন না, মেসেজ করবেন।
কোনটি উচ্চাটন শব্দের সমার্থক? এটা হচ্ছে উৎকর্ষতা। এ প্লাস বি সমান 3, এ বি সমান 1 হয়, তো এ মাইনাস বি এর মান কত? √5, কারণ আমরা জানি এ মাইনাস বি সমান সমান এ প্লাস বি স্কোয়ার। এই সূত্রটা একটা আছে 4 এবির, এটা পড়বেন, এটা বাড়ি করলে চলে আসবে। বার্ষিক 12% মুনাফায় কত বছরে 10,000 টাকা 4800 টাকা হয়? এটা হচ্ছে খ, 4 বছর। এরপরে রয়েছে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যা সমূহের যোগ সমষ্টি হচ্ছে 5501, 50 50 হবে 5050। এই একটা সূত্র আছে যোগফলের সূত্র, এন সমান সমান প্রথম পদ সংখ্যা ইন্টু শেষ পদের সমষ্টি বাই 2 ভাগ করলে চলে আসবে। দুটি সংখ্যার গুণফল 3380 এবং গসাগু 13, সংখ্যা দুটির লসাগু কথা হচ্ছে 260। বুঝতে পারছেন। ত্রিভুজ এবিসি এর এ কোণ যদি 45 ডিগ্রি, বি কোণ 45 ডিগ্রি হয়, ত্রিভুজ এবিসি হলে এটি কি হবে? খ সমদ্বিবাহু ত্রিভুজ হবে, সমকোণী ত্রিভুজ হবে। ইংলিশ, এখন এটা ইংলিশ দিয়ে ভরা। He divided the money dash to dash the two children, এটা হচ্ছে বিটুইন, এটা হচ্ছে preposition. Which one is both noun and verb, হচ্ছে water and cat. Which is singular number child. Which one is superlative degree is the most beautiful. Milk is prepared to tea. Verb of false, false হচ্ছে the facility. Your hard working is eligible. Which one is antonym of jovial, এটা jovial আছে gloomy, antonym synonym এগুলো পড়লে বুঝতে পারবেন। The word friends refer to language, find out the correct relationship হচ্ছে এগ চিকেন। ভবদহ কোথায়? ভবদহ হচ্ছে যশোরে। স্থানীয় সরকার নয়, উপজেলা প্রশাসন। দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনা সংবিধান 2021 থেকে 41। বর্ণের কোন বর্ণসমূহের ধ্বনি মহাপ্রাণ? এটা হচ্ছে খ, দ্বিতীয় চতুর্থ। 16 কোটির 1% হচ্ছে 16 লাখ। হুলিয়া কবিতাটি কার লেখা? নির্মলেন্দু গুণ। এই ছিল আজকের এই নমুনা। যাদের চূড়ান্ত সাজেশন লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।